এই লালচাঁদ যে আজকে গ্রেপ্তার হয়েছে, পুলিশ তাকে ডাকাতি মামলায় গ্রেপ্তার করেছে। এই লালচাঁদ বিগত দিনে তার রেকর্ড ভালো না, সে বিভিন্ন রকম এই সমস্ত অপকর্মে জড়িত। আমরা ইতিমধ্যে তার সম্বন্ধে জানতে জানতে পারছি যে গত বারো তারিখ যে জেলা বিএনপির কাউন্সিলে আমাদের সেক্রেটারি সাহেবের উপর যে হামলাটা হয়, এই হামলার নেতৃত্ব দিয়েছে মাহবুবের এই নির্দেশে এই লালচাঁদ। এবং এই লালচাঁদকে যদি রিমান্ড নেওয়া যায়, সে সমস্ত আমার বিশ্বাস যে তার কাছ থেকে তথ্যগুলো বাইরে হবে। এরা বহিরাগত সন্ত্রাসী, এরা এই সমস্ত সন্ত্রাসীদেরকে লালন করে এই মাহবুব আলম এবং এই সৈয়দ আলমের এই আমাদের নেতৃবর্গ, যারা নিজেরাই একটা সন্ত্রাসের লালন করে আবার এই সমস্ত সন্ত্রাসীদেরকে তারা প্রশ্রয় আশ্রয় দেয়।
সে কি আপনাদের দলের কোনো
না, আমাদের কোনো দলের ওইভাবে তার কোনো কমিটিতে নাম নাই। আমি খবর নিয়েছি যে কোনো কমিটিতে নাম নাই। এই থাকে আর কি, মনে করেন যে ভাইদের সাথে থাকে, ভাইদের ক্যাডার, এই ক্যাডারদেরকে আমরা নিধন করব।
এই বিষয়ে আপনারা থানায় অভিযোগ করছেন কিনা?
আমরা আমাদের অভিযোগ এখনো হয়নি। আমরা রাজনৈতিক দল যেহেতু, আমরা আমাদের নেতৃত্ব যে অকারেন্সটা করছে তার জন্য আমরা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে ইতিমধ্যে আমাদের সমস্ত সাবমিশন হয়ে গেছে, পেপার, ওটা পেপার ওয়ার্ক হচ্ছে, ওটা হয়তো খুব স্বল্প সময় আমরা নির্দেশনা পাবো। নির্দেশনা পেলেই তারপরে আমরা মামলায় যাব। মামলা একটা না, একাধিক মামলা।
না, তাৎক্ষণিক মৌখিকভাবে কোনো অভিযোগ থানায়?
অভিযোগ মুক্তি থানায় এখনো করা হয়নি। থানা তো জানেই তাদের সামনে ঘটনা ঘটছে। বালিয়াডাঙ্গী থানা ওসি ছিল সেখানে প্রেজেন্ট, তিনি সব ঘটনা জানেন, ঠিক আছে।
যেই ভাইরা লালচাঁদকে লালচাঁদের মানে ব্যবহার করতেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন কিনা আপনারা?
তাদের বিরুদ্ধে ব্যবস্থা তো আমরা সাংগঠনিক ব্যবস্থা আগে নেওয়ার জন্য অলরেডি জেলা কমিটি রেজলিউশন নিয়েছে এবং এটা কেন্দ্রকে উপস্থাপন করেছে এবং আমাদের পার্টির চেয়ারম্যানের কাছে কপি দেওয়া হয়েছে, মহাসচিব, আমাদের সাংগঠনিক সম্পাদক রংপুর বিভাগ আসাদুল হাবিব দুলু মহোদয়, তাদের তাকেও দিয়েছি আমরা। এবং আমরা নিজেরা সশরীরে সেখানে সাবমিশন করে এসেছি জেলা বিএনপির নেতৃবর্গ গিয়ে এবং আমাদের নির্বাচন কমিশন গিয়ে।
শেষ প্রশ্ন, আপনারা লাল চালকে কিভাবে আসলে শনাক্ত করলেন যে সে আসলে?
লাঞ্ছন শনাক্ত পুলিশ করেছে, কারণ পুলিশ শনাক্ত করেছে এই ডাকাতি করতে যায় তাকে ধরার পর আমাদের যে ওই দিনের গন্ডগোলের ফুটেজ, ওই ফুটেজ থেকে তাকে শনাক্ত করা গেছে।
আপনারা জানতেন?
করার পরেই আমাদের এই অ্যাকশনটা, এবং তার বিরুদ্ধে এখন বললে আরও কে কে ছিল সব বাইরে আসবে আমরা আশা করছি। ধন্যবাদ।